চায়না রিং জাল বা ম্যাজিক জাল। এই জালে যে পরিমাণ মাছ উঠে আসে তা অন্য কোনো জালে উঠে আসার কল্পনা করা যায় না। এই জালে একবার ছোট মলা মাছ থেকে শুরু করে 10 কেজি বা 5 কেজি পরিমাণ মাছও লেগে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। রিং জাল বা ম্যাজিক জাল, এই জালটাকে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন নামে সাধারণত ডাকা হয়ে থাকে। এই রিং জালটা পুকুর, ফিশারি, নদী, খাল, বিল কিংবা জলাশয় অনায়াসে ব্যবহার করা যায়। এই জালটার ভিতরে বিভিন্ন রকমের কোয়ালিটি বা বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে। কোয়ালিটির ক্ষেত্রে অরিজিনাল আর কম দামা হয়ে থাকে। আর সাইজের ক্ষেত্রে আপনার কোনোটা লম্বায় 25 হাত, কোনোটা 50 হাত বা কোনোটা 5 হাত হাত। আর এগুলা রিংয়েরও আপনার বিভিন্ন সাইজের হয়ে থাকে, যেমন কোনোটা রিংয়ের উচ্চতা 12 ইঞ্চি, পাশে 18 ইঞ্চি, আবার কোনোটার উচ্চতা 2.5 ফুট, পাশে 3 ফুট বা বিভিন্ন সাইজেরও এই জালগুলোর রিং হয়ে থাকে। এই জালের ছিদ্র বা কাপড়েরও বিভিন্ন রকম সাইজ হয়ে থাকে। একবার ছোট মাছের জন্য 8 8, তার উপরে আছে 8 10, 8 12, 8 14 বা 8 17 বা 8 20, এরকম বিভিন্ন সাইজের হয়ে থাকে। এই জালের মান বা কোয়ালিটি অনুযায়ী এগুলোর দাম হয়ে থাকে মাত্র 1550 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 9500 টাকা পর্যন্ত হয়ে থাকে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। যার যে সাইজের প্রয়োজন বা যতটুকু প্রয়োজন, যত পিস প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। এই জাল ক্রয়ের ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। অনেকে আমার ভিডিও ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে ব্যবহার করে মানুষকে লোভনীয় অফার দিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা অবশ্যই একমাত্র Rosi dokan ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ছাড়া অন্য কোথাও লেনদেন করে প্রতারিত হবেন না। দীর্ঘদিন যাবত আলহামদুলিল্লাহ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাক যদি চায় তাহলে অনলাইনে বিক্রি করতে আনতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার 01868686736। আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ফেনী ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।